এমপিওভুক্ত বিদ্যালয়গুলোর যেসব শিক্ষক ক্লাস বাদ দিয়ে অন্য কাজে নিয়োজিত, তাদের জবাবদিহিতার আওতায় আনা হবে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর সি আর আবরার। শিক্ষা উপদেষ্টা বলেন, অনেক শিক্ষক আছেন যারা ক্লাস না নিয়ে অন্য কাজে ব্যস্ত থাকেন। যেহেতু সরকার এমপিও কার্যক্রমের আওতায় তাদের নিয়োজিত করছে এবং বেতন দিচ্ছে, তাই তাদের জবাবদিহিতার আওতায় আনতে হবে। তিনি আরও বলেন, আইনের মধ্যেই বেশ কিছু বাধ্যবাধকতা রয়েছে, তবে সরকার সেগুলো যথাযথভাবে বাস্তবায়ন করেনি। এবার আমরা আইনের আওতায় থেকেই বড় পরিসরে দায়বদ্ধতা নিশ্চিত করব। সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে যে ঘাটতি রয়েছে তা স্কুলের মধ্যেই শোধরানো হবে। সি আর আবরার জানান, যেসব বিশ্ববিদ্যালয় ও কলেজে খারাপ ফলাফল হয়েছে, অর্থাৎ 0 বা 10 শতাংশের নিচে পাশের হার, সেসব প্রতিষ্ঠানের ফলাফলের কারণ অনুসন্ধান করা হবে। একই সঙ্গে যেসব প্রতিষ্ঠান পূর্বে ধারাবাহিকতা বজায় রেখেছে এবং পাশের হার ও জিপিএ 5 প্রাপ্তির হার স্থিতিশীল রয়েছে, সেসব প্রতিষ্ঠানের প্রধানদেরও ডাকা হবে। তিনি বলেন, সরকারি প্রতিষ্ঠানগুলোকে জবাবদিহিতার আওতায় আনা গেলে ফলাফল উন্নত করা সম্ভব। আমরা তার যথার্থ উদাহরণ পেয়েছি। পাশাপাশি দেখা যাচ্ছে অনেক প্রতিষ্ঠান যথাযথ যাচাই ছাড়াই এমপিওভুক্ত করা হয়েছে, যেগুলো নানা সমস্যায় জর্জরিত। সেই প্রেক্ষিতে নন পারফর্মিং প্রতিষ্ঠানগুলো মার্জ করা যায় কিনা তা নিয়ে আলোচনা চলছে। শিক্ষা উপদেষ্টা আরও বলেন, যেসব প্রতিষ্ঠানে 1 বা 150 শিক্ষার্থী ভর্তি হলেও পরীক্ষায় অংশ নেয় মাত্র 10 থেকে 12 জন, অর্থাৎ 15 থেকে 20 জন শিক্ষককে বেতন দিতে হয়, সরকার এমন অপচয় প্রতিরোধে বিষয়টিও গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।